আগামী তেইশ নভেম্বর দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে the Chapainawabganj Chamber of Commerce and Industry এর দ্বিবার্ষিক নির্বাচনে হারুন আনোয়ার তরিকুল মোল্লার নেতৃত্বে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ প্যানেলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। একুশ নভেম্বর দুপুরে চাঁপাইনবাবগঞ্জ শহরের সন্ধ্যা কমিউনিটি হলে সম্মিলিত ব্যবসায়ী পরিষদের আয়োজনে বিশিষ্ট ব্যবসায়ী ও চাঁপাইনবাবগঞ্জ বণিক সমিতির সাবেক সভাপতি মুজিবুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য হারুন অর রশিদ, সদর আসনের সাবেক সংসদ সদস্য মাওলানা লতিফুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক তাবিউল ইসলাম তারিফ, বিশিষ্ট ব্যবসায়ী মাহবুব আলম রাজু সহ আরও অনেকে।
এখানে মোজাম ভাই, তিনিও একজন পাইওনিয়ার এই চাঁপাইনবাবগঞ্জে এই অটো রাইস মিল বা এই ব্যবসার ক্ষেত্রে। তার ছেলে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে, আনোয়ার এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে। এখানে আমাদের মিনিবাস মালিক সমিতির সভাপতি সেন্টু ভাই আমাদের দীর্ঘদিনের পরিচিত। সুতরাং এখানে আমাদের চয়েস থাকতে পারে, আকাঙ্ক্ষা থাকতে পারে। আমি আপনাদের সামনে স্পষ্টভাবে বলছি, আজকে এই প্যানেলের কাছে আমার আসার দায়বদ্ধ দাঁড়িয়ে গেছে এই কারণেই যে একাধিকবার তারা আমার বাড়িতে গিয়েছে, আমার দোয়া চেয়েছে, আমার কাছে এসেছে, আমার কাছ থেকে বলেছে আপনার সহযোগিতা চাই। আর আরেকটি প্যানেল নির্বাচন করছে। আমি আপনাদের সামনে স্পষ্ট বলে যাচ্ছি, তারা এ পর্যন্ত একজনও কেউ আসে নাই যে আমাকে আপনারা ভোট দিবেন। আমাদের লাগবে না? ব্যবসা যারা করেন তারা আমাদের সহযোগিতা লাগবে না? লতিফুর ভাইয়ের সহযোগিতা লাগবে না? এত দেমাগ কিসের, এত অহংকার কিসের? তিন চারশো ভোট বানিয়ে বারবার নির্বাচিত হন, যে কারণে এত দেমাগ এবং অহংকার। পরিষ্কার এবং স্পষ্ট বলছি, চেম্বারে কোনো অনিয়ম থাকবে না। চেম্বার যারা নবাবগঞ্জের প্রকৃত ব্যবসায়ী তারা চেম্বারে নেতৃত্ব দিবে। চেম্বারে কোনো ভুয়া ভোট থাকবে না। ভুয়া ভোটকে বাদ দেওয়ার জন্য যা করা দরকার ইনশাল্লাহ আমি এই প্যানেলকে বলে যাচ্ছি, পরিপূর্ণ সহায়তা দান করব, পরিপূর্ণ সহায়তা দান করব। আমি বক্তব্য একটু কড়া করে দিচ্ছি এই কারণেই যে সত্যিকার অর্থেই আমি আমাকে কিছুক্ষণ আগে গিয়েছিল, আমি বলেছিলাম ভাই আমি আমাকে মাফ করো, আমাকে নিও না, আমাকে নিও না। তার কারণ আমি এখানে দীর্ঘদিন যাবৎ কয়েকটা সংস্থা নির্বাচন হয়, এগুলো যেহেতু রাজনৈতিক সংগঠন নয়, ক্লাবের নির্বাচন হয়, চেম্বারের নির্বাচন হয়, বারের নির্বাচন হয়, কিংবা ডায়াবেটিসের নির্বাচন হয়, এসব ক্ষেত্রে আমি কখনোই কোনো হস্তক্ষেপ করি না। কিন্তু চেম্বার সমসাময়িক সমাজের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা সীমান্ত এলাকায় বসবাস করি, এখানে আমাদের বন্দর রয়েছে, এই বন্দরকে আধুনিকায়ন করতে হবে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, বন্দরটি আমার নির্বাচন এলাকায় অবস্থিত না হলেও ওই বন্দর আধুনিকায়নের জন্য, জমি অধিগ্রহণের জন্য যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করা এমপি হারুন নিয়েছিল, আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, সোনা মসজিদ থেকে আপনার মহানন্দা সেতু, ক্যাপ্টেন জাহাঙ্গীর সেতু পর্যন্ত প্রায় ছয়শো সাড়ে ছয়শো কোটি টাকার দু হাজার বাইশ সালে এখানে অনুমোদন করিয়েছিলাম। সংসদ থেকে পদত্যাগ করার পর সেই কাজটি স্থগিত ছিল, সেটি এই পাঁচই আগস্টের পর নতুন সরকার আসার পর সেটিকে পুনরুজ্জীবিত করেছি। ইনশাল্লাহ আগামী মাসেই টেন্ডার করাবো এবং আগামী পঁচিশ এবং ছাব্বিশ সালের মধ্যে বারোঘরিয়া থেকে সোনা মসজিদ পর্যন্ত চার লেন হবে। ওই রাস্তা দিয়ে আমরা চলাচল করতে পারি না, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এই কাজগুলো কি এমনি করছি? আজকে এই বর্তমানে এই প্রেক্ষাপটের এখানে জামাত ইসলাম একটা স্টেক হোল্ডার। এই বর্তমান যে সরকার আজকে বিদায় হয়েছে পনেরো বছর পর, এই আন্দোলন সংগ্রামে জামাত ইসলাম আমাদের সঙ্গী, কোনো সন্দেহ নাই। আমাদের মধ্যে ভোট আমি করি, উনিও ভোট করেন, ভোট আগামী দিনেও করতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই এলাকাকে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি থাকতে হবে। কি ঠিক না বেঠিক বলছি আমরা? এবং অবশ্যই আইনের সুশাসন থাকতে হবে এবং যথেচ্ছার করা যাবে না। আমি ভোট করতে যাই, আমাকে ভোটার করা হবে না, আমার ট্রেড লাইসেন্স আছে, আমি বৈধ ব্যবসায়ী, আমার সমস্ত কিছু থাকার পর আমাকে ভোট করবেন না, কি জন্যে? যে আমি ওখানে ভোট দেবো না, তাই তো? এইটি বন্ধ করতে হবে। এখানে রাজু তার বক্তব্যে বলেছে স্পষ্টভাবে। আমি অনুরোধ করব যে চাঁপাইনবাবগঞ্জ, যেহেতু আমাদের জেলার নাম কি নবাবগঞ্জ, এটা নবাবের গঞ্জ, সুতরাং এই চেম্বার হবে বাংলাদেশের মধ্যে আকর্ষণীয় একটি চেম্বার।
বক্তারা বলেন, দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে the Chapainawabganj chamber of commerce and industry এর দ্বিবার্ষিক নির্বাচন উৎসবমুখর পরিবেশে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও অংশগ্রহণমূলক হবে এবং বিজয় আমাদের সুনিশ্চিত। সম্মিলিত ব্যবসায়ী পরিষদ প্যানেল সকল ভোটারদের কাছে ভোট ও দোয়া প্রার্থনা করেন।
আর আজকে বলা হয় লতিফুর রহমান সাহেব কেন আসছে? আপনাদের ব্যর্থতা, আপনাদের অযোগ্যতা, আপনারা যারা ব্যবসায়িক তাদেরকে সদস্য না করে, এখানে গোলাম মাছের প্রতিনিধি বসে আছে সহকার সাহেব, একটু দাঁড়ান দেখা দেখো। আমি বলার পরে ওনাকে সদস্য করা হয় না। এই ধরনের অত্যাচার জুলুম এই বণিক সমিতির পক্ষ থেকে চলছে, এটা আমরা কন্ট্রোল করতে চাই এবং ব্যবসায়িক ভাইদের মধ্যে একটা পরিবর্তনের মাধ্যমে আমরা করতে চাই। স্বৈরাচারী চিন্তা ভাবনা বাদ দিতে হবে। এখন ওনার কাছে যারা আছে, একটা গল্প আছে, কোথায় রে গোলাম হোসেন, হুজুর আপনার পায়ের নিচে। এখন ওনার কাছে যারা আছে তারা গোলাম হোসেনের দল, আর আমার বিরুদ্ধে বক্তৃতা করে, এক্স এমপি হারুন সাহেবের বিরুদ্ধে বক্তৃতা করে। What is this?
কেন বক্তৃতা করি বুঝতে পারো না? অনিয়ম দূর করতে চাই, স্বৈরাচারীকে উৎখাত করতে চাই, নিয়মের মাধ্যমে বণিক সমিতি নিতে চাই। বণিক সমিতি তোমাদের নবাবগঞ্জবাসীর এই সংস্থা, এটাকে আমরা ঠিক করতে চাই এবং এটা নিয়মতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে আমরা এটা ঠিক করতে চাই। আজকে আপনারা ব্যাংক সাপোর্ট দিতে পারেন না। ব্যাংক যখন অত্যাচার করে ব্যবসায়িকদের দেউলিয়া হয়ে যায়, মর্টগেজ বিক্রি করেও টাকা পরিশোধ করে শেষ করতে পারে না, তখন আপনারা কাছে আসেন। এই ধরনের ঠুঠো জগন্নাথ আমরা বণিক সমিতিকে দেখতে চাই না। কি বলেন, কথা ঠিক নয়? গতকালকেও আমাকে ইনকাম ট্যাক্সের অফিসে গিয়ে হিয়ারিং করতে হয়েছে একজন বিশিষ্ট ব্যবসায়িককে নিয়ে, এবং আমি বলেছি অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। আমরা এইগুলো বণিক সমিতির কাছ থেকে পেতে চাই। আমি লাস্ট কথাটা বলতে চাই এখানে ভাইদের উদ্দেশ্যে। আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, দুনিয়াকে সুন্দর করার জন্য, বণিক সমিতিকে সুন্দর করার জন্য, প্রতিষ্ঠানকে সুন্দর করার জন্য আমি দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেছি। এটা আল্লাহর পক্ষ থেকে আহ্বান, এটা আপনারা চিন্তা করবেন। আল্লাহ বলছে যে জাতি ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করেন, আমি আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করি। নির্বাচন হচ্ছে একটা ভাগ্যের পরিবর্তনের জায়গা।
Hanin Islam, C N Bangla news desk.